বোর্ড চাইলেই খেলা হবে না, আমরা চাইলেই খেলা হবে।
আগের সংবাদ সম্মেলনে ছিলেন, কিন্তু এবার নেই Tamim Iqbal. বর্তমান ক্রিকেট বোর্ডের অধীনে লিগে অংশ না নেয়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছে তার ক্লাব। লিগ বর্জনের ঘোষণা দিতে সংগঠকরা আবারও যখন একাট্টা হলেন, সেখানেও তামিমের দেখা নেই। সাবেক টাইগার অধিনায়কের সঙ্গে হঠাৎ কি হলো তাদের?
তামিম অ্যাজ এ খেলোয়াড় অ্যান্ড সংগঠক, এই জন্য তার একটা দ্বৈত ভূমিকা আছে। এটাতে মনে করেন না যে তামিম আমাদের সাথে নেই, আমরা তামিমের স্ট্যান্ডে নেই।
ওর একটা পার্সোনাল একটা বিচার থাকতেই পারে। ও এখনো আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে, আমাদের সাথে এখনো আছে।
বিদ্রোহী ক্লাবগুলোর নেতৃত্বে থাকা সংগঠকদের ব্যাখ্যায় ধোঁয়াশা। তবে তামিম সঙ্গে থাকুন বা না থাকুন, বিসিবির বিরুদ্ধে তাদের অবস্থান আগের মতোই। ৪৩টির সঙ্গে আরও ২টি যোগ হয়ে মোট ৪৫ ক্লাব এখন বিদ্রোহী অবস্থানে। সভাপতি Aminul Islam Bulbul সহ বর্তমান বোর্ডের একাধিক কর্মকর্তা দাবি করেছেন, মোহামেডান আবাহনীর মতো শীর্ষ সারির ক্লাবের সঙ্গে কথাবার্তা এগিয়েছে, যদিও তা অস্বীকার করেছেন সংগঠকরা।
প্রেস লিস্ট দিয়েছি এবং এই প্রেস লিস্টের মাধ্যমে আমরা জানিয়ে দিয়েছি মোহামেডানের অবস্থানটা। এরপর উনি কি করেছেন, উনি কি করেননি, এটা আসলে আমি আর
প্রেস রিলিজ তো দিয়েছেন তার পূর্বের বক্তব্যের ভিত্তিতে, সে যেটা দাবি করেছে সেটা সত্য নয়, তাই তো?
জি জি জি,
তার মানে তো তিনি মিথ্যা কথা বলেছেন।
আপনি বিবেচনা করেন। ফারুক ভাই বলো, এই যে বুলবুল ভাই বলো, নান্নু ভাই বলো, এরকম আকরাম ভাই বলো, তারা কোথা থেকে আজকে তারা যে আজকে ব্র্যান্ড, তারা যে আজকে নাম হইছে, এরা কোত্থেকে আসছে? এই ক্লাবগুলি থেকেই। আমরাই তাদেরকে সুযোগ করে দিয়েছি খেলার, এবং ওনারা ওই খেলার মাধ্যমে তারা তাদের পারফরমেন্স দেখিয়েছে।
ক্রিকেট প্লেয়ারকে যাতে জাতিকে রিপ্রেজেন্ট করতে পারে তার ভূমিকা কিন্তু ক্রিকেট বোর্ডের চেয়ে আমরা রাখি পায়োনিয়ার হিসাবে। আমরা যদি না থাকি ক্রিকেটের উন্নতি হবে না।
ফিক্সিং ইস্যুতে রেড মার্ক দেখিয়ে বিপিএলের নিলাম থেকে ৯ ক্রিকেটারকে বাদ দেয়া কিংবা নারী ক্রিকেটারদের যৌন হয়রানির অভিযোগ নিয়ে কার্যক্রমেও বোর্ডকে ধুয়ে দিয়েছেন ক্লাব প্রতিনিধিরা।
কিছু হায়না তাদেরকে কিভাবে অপমান করেছে, লজ্জিত করেছে। শুধু ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা দেখছে এখানে সিলি ব্যাপার, তারা তাদের বোধগম্য হয় না, এটা বিচার করার কোনো রকম তারা চেষ্টাও করে না, বরঞ্চ এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। যদি ওরা না করে আমরা এটা বিচার করবো ইনশাল্লাহ ভবিষ্যতে।
উইদাউট এনি এভিডেন্স এবং প্রপার জাস্টিফিকেশন, যেটা জনগণের কাছে আমাদের পৌঁছানো উচিত, ওনাদের পৌঁছানো উচিত যে কি কারণে এদেরকে আমরা বাদ দিলাম। আর অভিযুক্তদের যদি শাস্তি দিতে হয়, বোর্ডের ভিতরেও তো অনেক অভিযুক্ত ব্যক্তিরা এখন ডিরেক্টর হয়ে পরিচালক হয়ে আছে। অভিযুক্তদের যদি আমরা প্রমাণ পাওয়ার আগে শাস্তি দেই, তাহলে ওনাদেরও এই শাস্তি হওয়া উচিত।
আলোচনার জন্য সম্প্রতি ক্লাবগুলোকে চা চক্রে আমন্ত্রণ জানিয়েছিল বিসিবি, কিন্তু সে ডাকে সাড়া দেয়নি ওই ৪৫ ক্লাব। সব মিলিয়ে ঘোলাটে পরিস্থিতি। ১২ ক্লাবের দলবদলের মধ্য দিয়ে প্রথম বিভাগ নিয়ে লিগ মাঠে গড়ানোর প্রক্রিয়া শুরু হলেও আসলে বিরাট অনিশ্চয়তার মধ্যে সবকিছু। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।